নমস্কার বন্ধুরা, এস নাগ ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে মঙ্গলবার, যদিও এখন দুপুরবেলা, আজকে মঙ্গলবার। ঘরে ঘরে আজকে ঘরে ঘরে কি অনেকেই বিপদতারিণী করছে। আমিও এই যে ময়দা আছে, সুজি আছে, এখন আমি লুচি টুচি করব। আর আমি তো বিপদতারিণী করি না, আমি করে গোপালকে ভোগ দেব। আর আমার দেখো নীল সোনার অবস্থা। নীল সোনা একটু টাটা করে দাও। যা দুষ্টু দুষ্টু করছে। ওই সিমুই আছে, সিমুইয়ের প্যাকেটটাকে নিয়ে ও এখন বদমাইশি করবে। কী জ্বালান জ্বালাচ্ছে স্কুল থেকে এসে। তো তোমরা এখন সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
নিবি না ভাইকে কিছু করবি না।
এই যে এখানে পায়েস বসিয়ে দিয়েছি, দুধ জাল দিচ্ছি, আর এখানে সুজিটা করে নিই। প্রথমে সুজিটা ভালো করে, যেহেতু ঠাকুরের, আগে সুজিটা ভালো করে ভেজে পরে ঘি দেবো, কারণ একটু ধুয়ে নিতে হবে, না নিয়ে নিয়ে করলে হবে না। আর বিপদতারিণী পুজো, সবাই। ছোটো ছোটো করে লুচি ভেজে নিই, 13টা করে তো লুচি খেতে হবে, এর জন্য বড় বড় করলে তো আর 13টা করে খাওয়া যাবে না, তাই ছোটো ছোটো করে করছি। জানি না কে কটা তিতাম কটা খেতে পারবে বা কটা, যাই হোক তাও যাতে হবে হবে, নাহলে বাদ বাকি সব জলে ভাসিয়ে দেবে। পটল ভাজা করছি, এখানে সুজি হয়ে গেছে, সিমুইয়ের পায়েস হয়েছে, এখানে সুজি করেছি। আজকে তো কোনো কিছুতে নুন দেওয়া যাবে না, আজকে তো সব নুন ছাড়া রান্না, তাই আজকে নুন ছাড়াই রান্না হচ্ছে। লুচি করলাম আর সুজি করলাম আর সিমুইয়ের পায়েস করলাম। তুমি হাত দিচ্ছ কেন? এটা ঠাকুরের ভোগের না, এটা তো ভোগের।
রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম ভজনিতাই গো রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম।
রাখাতে পারছি না আমি। না, তুমি রাখিয়ে দাও।
নিতাই গৌ রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম ভজনিতাই গৌ রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম।
রাখতে পারছি না।
নিতাই গৌ রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম ভজনিতাই গৌ রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম ভজনিতাই গৌ রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম ভজনিতাই গৌ রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম ভজনিতাই গৌ রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে। এই যে আমরা এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এই যে সব মিলে আমিও খাবো, আমারও খাবারটা বাড়া আছে। এখন আমরা খাওয়া দাওয়া শুরু করে নিই, খেয়ে নিই। আর দেখো আজকে শ্রীকে, শ্রী টাটা করে দাও।
কোন মাথার পেছনটা দিয়ে পড়ছিস ধরে।
কোন দুপুরবেলা খাওয়াটা দেখলাম, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। এই যে রাত্রে হচ্ছে, রাত্রে রান্না করলাম আলুর দম, আর তিতাম করেছে পোলাও। রাত্রে এই আলুর দম রান্না হয়েছে, এখানে তিতাম পোলাও রান্না করেছে। কিন্তু এখানে হাতাটা দেখো, এই যে তিতাম পোলাও রান্না করে।
ওই দেখো, ওইটাকে দেখো, ওইটা মায়ের পেছন পেছন গেছে।
এখন চলো, আর এখানে গরম জল তোমাদেরকে বললাম না যে পা একটু ঠান্ডা জল গরম জল। এবার ওম চলো, এখনও এত রাত হয়েছে যে ঘুম নেই, এরা যা দুষ্টুমি করছে, ওরে বাপ রে বাপ বলার মতো। তোমার ভাত খাওয়া হয়ে গেছে? দেখো ওরা সব পোলাও টোলাও খেয়ে এখন বিস্কুট খাচ্ছে। আর বিছনার অবস্থা দেখো, এখন এই বিছনা নীল সোনা প্রত্যেক দিন এই বিছনাটাকে এই অবস্থা করে। এখন বিছনা তুলবো, নীলকে ঘুম পাড়াবো, নীলকে না সরি স্ত্রীকে ঘুম পাড়াবো।
জনগণ করবি না?
ওমকে বলো, বলো ওম, ওম বলো। সি, এই দেখো ওমেরও এখন ঘুম পেয়ে গেছে। এই দেখো আমার শ্রী সোনাও কি, আমার শ্রী সোনাটাকেও দেখো। শ্রী একটু বন্ধুদের টাটা করে দাও। টাটা। নীল টাটা করেছে, টাটা। এই দেখো নীল, নীলও আমাদের ঘুমাবে। আমার নীল, হ্যাঁ নীল হচ্ছে পাগলামি ছাগলামি করতে থাকে খালি, এরকম করে না এরকম। দাঁড়া দাঁড়া, বনি জল খাচ্ছে আর ওম একটু কথা বলি। তা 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 ওম একটু কথা বলো। ও দেখো সিম মুখ থেকে বোতলটা কেড়ে খেয়ে নিচ্ছে। কি বল, এই এই এই। দেখেছো বন্ধুরা আমার কি অবস্থা? যাই হোক, তোমাদের অনেক কিছুই দেখালাম, এই পাগলদের নিয়ে পড়েছি, এর সঙ্গে আমার ভিডিওটাও শেষ করলাম। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করো আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আবার খুব শীঘ্রই তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যত তাড়াতাড়ি তোমাদের সঙ্গে কথা শেষ করতে পারবো তত তাড়াতাড়ি ভালো। এখানে দেখেছো ওম কীরকম চিৎকার চেঁচামেচি করছে? এই দেখো ওম সি, ওদেরকে একটু ঘুম পাড়াই এখন। Good night, tata.